বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সার্ভার কাজ করছে না। ঈদের দিন থেকে ওই সার্ভারের সকল কার্যক্রম বন্ধ। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A B M Obaidul Islam জানিয়েছেন, নিরাপত্তার জন্য সার্ভারটি বন্ধ রাখা হয়েছে, শিগগিরই মেরামতের কাজ চলছে। যদিও বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর শফিকুল আলম বলেছেন, সার্ভার রুমের এসি নষ্ট হওয়ায় ঈদের ছুটিতে তা বন্ধ রাখা হয়েছে। আর বিশ্ববিদ্যালয় ওই সার্ভারের সকল শিক্ষার্থীর তথ্য ছাড়াও থাকে একাডেমিক কার্যক্রমের নানা ডেটা। এছাড়াও পরীক্ষার ফলাফল, শিক্ষার্থীদের সনদ যাচাই করা হয় ওই সার্ভারের মাধ্যমে। শিক্ষার্থীদের আশঙ্কা, এতে করে ঝুঁকির মুখে পড়তে পারে প্রায় নয় লাখ শিক্ষার্থীর ফলাফল সহ নানা গোপনীয় তথ্য।
এটা একটু ওই ইয়ে আমরা বন্ধ রেখেছি, সার্ভারটা সমস্যা হচ্ছিল, এখনো আবার ওটা আমাদের একটু মেরামতি কাজ চলছিল আর কি। এখন বন্ধ রাখছে, মানে গরম হয়ে গেছে তো, ইউনিভার্সিটি বন্ধ, তো এই মুহূর্তে আমাদের অতটা মনে হয় যে সিকিউরিটির সমস্যা, এই জন্য আমরা বন্ধ রেখেছি একটু গরম হিট হিট হয়ে যাওয়াতে।
আমরা নিজেরা বন্ধ করে দিচ্ছি, কারণ ওটা কাজ করে না, এটা গরম হয়ে যায় তো, ওটাতে চারদিক লক থাকে একদম। যদি ওটা এসি না চলে তাহলে সার্ভারটা, ওরা যেটা আমাকে জানাচ্ছে, তাহলে ওইটা গরম হয়ে যাবে, গরম হয়ে গেলে তো সমস্যা হতে পারে।